একজন প্লাস্টিক সার্জনের জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে মানুষের, প্রত্যেকটা মানুষই সৌন্দর্য প্রিয়। সেই সৌন্দর্যটাকে আরও ধরে রাখবার জন্য অথবা সৌন্দর্য আরও বিকশিত করবার জন্য মানুষের মুখের বিভিন্ন রকম পদ্ধতি আছে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গেরও বিভিন্ন রকম সৌন্দর্য বর্ধক সার্জারি অথবা ব্যবস্থাপনা থাকে। একজন প্লাস্টিক সার্জনের কাছে কেন আপনি সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন পদ্ধতির জন্য আসবেন? কারণ একজন দক্ষ প্লাস্টিক সার্জন আপনার জন্য প্রয়োজনীয় যে অপশনগুলো আছে সেগুলো যাচাই বাছাই করবেন, পুঙ্খানুপুঙ্খভাবে সুবিধা অসুবিধা আপনাকে বলবেন। সেই সুবিধা অসুবিধা বিচার করে আপনার সঙ্গে আপনার জন্য কোনটা সবচেয়ে বেশি সুইটেবল সে ব্যাপারে আলোচনা করবেন। এই আলোচনা করবার পরে আপনি যদি সম্মত হন তাহলে সেই পদ্ধতিটা অবলম্বন করবেন। এজন্য আপনার সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন ব্যবস্থাপনার জন্য একজন দক্ষ প্লাস্টিক সার্জনের কাছে আপনি আসবেন। যে কোনো জায়গায় আপনি যেতে পারেন সৌন্দর্য বর্ধনের জন্য। আমাদের কাছে অনেক সময়, অর্থাৎ আমাদের প্লাস্টিক সার্জনদের কাছে অনেক সময় আসে যে সৌন্দর্য বর্ধক বিভিন্ন রকম ব্যবস্থাপনা নেবার পরে সেটার জটিলতা নেই। এই জন্য আপনি যখন আপনার সৌন্দর্যকে বিকশিত করবার চেষ্টা করবেন তখন অবশ্যই আপনি বিচার বিশ্লেষণ করে এমন জায়গায় যাবেন আপনার সৌন্দর্য যাতে বিকশিত হয়, সৌন্দর্য যাতে বর্ধিত হয়, সৌন্দর্য বর্ধনের জন্য আপনার যাতে কোনো জটিলতা পোহাতে না হয় সেজন্য আপনার প্রথম মাথায় থাকা উচিত এই বিষয়টা। এই জন্য আমি মনে করছি, আমি বলছি, আমরা প্লাস্টিক সার্জনরা বলছি যে একজন দক্ষ প্লাস্টিক সার্জন আপনার সঙ্গে আলোচনা করবেন, সুবিধা অসুবিধা বলবেন এবং আপনার সঙ্গে সিদ্ধান্ত নেবেন।